হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনি দেখছেন খোলা জানালা, আমি হরিপদ আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি সাধারণত এবং সবসময়ই প্রাকৃতিক সম্পদের গুণাগুণ নিয়েই ভিডিও করে থাকি এবং আপনার স্বাস্থ্য, কারণ স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা মাথায় রাখবেন। অনেকে যারা সামান্য মোটা হয়েছেন তারা ভাবছেন রোগা হলে ভালো হতো, আবার যারা রোগা আছেন তারা ভাবছেন মোটা হলে ভালো হতো। এই দুটোর কোনোটাই বেশি করে চাওয়া ভালো নয়, কারণ আপনার যে স্বাস্থ্যটা আছে সেটি যদি অবশ্যই আপনার শরীরটি যদি সুস্থ থাকে সেটাই সবথেকে বড় কথা। কারণ বেশি বেশি চাইতে গিয়ে, বেশি আশা করে আপনারা ডাক্তার দেখিয়ে বা অনেকে না ডাক্তার দেখিয়ে বাজার থেকে বিভিন্ন রাসায়নিক কৃত্রিম ভিটামিন সাপ্লিমেন্ট কিনে এনে খাওয়ার শুরু করেন। এর ফলে কি হয় আজকে তাই নিয়েই একটি ভিডিও। বন্ধু, আপনি কি জানেন বেশি ভিটামিন সাপ্লিমেন্ট খেলে আপনার হাঁটার ক্ষমতা লোপ পাবে? আজকে বলবো সেই নিয়ে, চলুন দেখে নিই। ইদানিং ভিটামিন সাপ্লিমেন্ট নেওয়ার যেন ধুম পড়েছে, কখনো কখনো ওভারডোজও হচ্ছে, ফলে অসুস্থ হয়ে পড়ছেন মানুষ। আমেরিকায় ভিটামিন ডি ওভারডোজের ফলে এক ব্যক্তিকে হাসপাতালে ভর্তি পর্যন্ত হতে হয়। তবে সবচেয়ে ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে অস্ট্রেলিয়ায়। সে দেশে ভিটামিন B6 ওভারডোজের ফলে হাঁটার ক্ষমতা হারিয়েছেন এক ব্যক্তি। তার মেয়ে অ্যালিসন টেলর জানিয়েছেন তার বাবার বয়স 46 বছর। রক্ত পরীক্ষায় দেখা যায় শরীরে ভিটামিন B6 কম, তবে অসুস্থতার কোনো লক্ষণ তার ছিল না। চিকিৎসক তাকে 50 মিলিগ্রাম vitamin B6 supplement নিতে বলেন। এর কয়েকদিন পর থেকেই তার পা অসাড় হতে শুরু করে, শেষে হাঁটার ক্ষমতা চলে যায়। ভিটামিন B6 কতটা গ্রহণ করা উচিত? 50 বছর বা তার কম বয়সী প্রাপ্তবয়স্কদের জন্য ভিটামিন B6 এর প্রস্তাবিত দৈনিক পরিমাণ হল 1.3 মিলিগ্রাম। 50-এর বেশি বয়স হলে পুরুষদের দৈনিক 1.7 মিলিগ্রাম এবং মহিলাদের 1.5 মিলিগ্রাম ভিটামিন B6 গ্রহণের সুপারিশ করা হয়। অস্ট্রেলিয়ায় যে ব্যক্তি চলচ্শক্তি হারিয়েছেন তাকে দৈনিক 50 মিলিগ্রাম ভিটামিন B6 গ্রহণের সুপারিশ করা হয়েছিল, যা আদর্শ ডোজের তুলনায় অনেক বেশি।
বিষাক্ততার লক্ষণ। শরীরে ভিটামিন B6 এর বিষাক্ততা বিরল, কারণ বেশিরভাগ সময়ই অতিরিক্ত ভিটামিন বি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। উচ্চ পরিমাণে ভিটামিন গ্রহণ বিশেষ করে দীর্ঘমেয়াদে বিষাক্ততা হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, দৈনিক 200 মিলিগ্রামের বেশি ভিটামিন B6 গ্রহণ করলে স্নায়বিক ব্যাধি হতে পারে, যার মধ্যে নার্ভের ক্ষতির কারণে পায়ের অনুভূতি চলে যাওয়া অন্যতম। তবে সঠিক চিকিৎসা করলে 6 মাসের মধ্যেই মুক্তিলাভ সম্ভব। টেলর বলেছেন, তার বাবা সম্পূর্ণ সুস্থ হবেন কিনা তা এখনও স্পষ্ট নয়, তবে তিনি আশা করছেন শারীরিক থেরাপি খুব শীঘ্রই তার বাবাকে হুইল চেয়ার সরিয়ে ফের নিজের পায়ে উঠে দাঁড়াতে সাহায্য করবে। ভিটামিন B6 এর প্রয়োজনীয়তা। ভিটামিন B6 একটি জলে দ্রবণীয় ভিটামিন যা শরীরে বিভিন্ন কাজের জন্য প্রয়োজন। এটি প্রোটিন, চর্বি এবং কার্বোহাইড্রেট বিপাক, লোহিত রক্তকণিকা এবং নিউরোট্রান্সমিটার তৈরির জন্য গুরুত্বপূর্ণ। প্রাকৃতিকভাবে শরীরে ভিটামিন B6 তৈরি হয় না, খাবার থেকে এটা গ্রহণ করতে হয়। ভিটামিন B6 সর্বোত্তম স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। অন্যান্য বি ভিটামিনের মতো B6 শরীরের খাদ্যকে শক্তিতে রূপান্তর করতে এবং যে খাবার খাওয়া হয় তা থেকে পুষ্টি শোষণ করতে সাহায্য করে। ভিটামিন B6 এর উৎস। যেসব খাবার থেকে ভিটামিন B6 পাওয়া যায় সেগুলি হলো মুরগির মাংস, মাছ, ছোলা, চিনেবাদাম, সয়াবিন, মটরশুঁটি, ওটস, কলা, দুধ, আলু। তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন বেশি পরিমাণে ভিটামিনও যেমন ক্ষতিকর, আবার ভিটামিন দরকারও। কিন্তু আমার মতে বাজার থেকে কোনো সাপ্লিমেন্ট কিনে এনে খাওয়ার কোনো দরকার নেই। আপনি শুধু প্রাকৃতিক সম্পদ প্রতিদিন খেয়ে যান, সবুজ শাকসবজি, আর এখানে তো বলেই দিলাম ভিটামিন B6 এর উৎস, সেগুলো অবশ্যই খেয়ে যান। সুতরাং সাপ্লিমেন্টের কোনো প্রয়োজন নেই। অবশ্যই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।